আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের উনচল্লিশ পৃষ্ঠার activity ABC এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। দেখো, প্রতিটা লাইনের নিচে আমরা সেটার বাংলা অনুবাদ এবং তার নিচে আমরা ইংরেজিটার উচ্চারণও দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে প্রথমে চলো আমরা এই যে তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে সেটার এর উত্তরগুলো দেখে নেই। আমাদের আগের ভিডিওটিতে রাকিব কমেন্ট করেছে, স্যার আমি আপনার পড়া ভালো করে বুঝি। Thank you Rakib. এর মধ্যে বলছে look at the pictures and discuss the following question in pairs, অর্থাৎ এই ছবিগুলো দেখো এবং নিচে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলো জোড়ায় আলোচনা করো। প্রথমে কোয়েশ্চেন যেটা সেটা হলো where do you think the family lives, অর্থাৎ তুমি মনে করো পরিবারটি কোথায় বাস করে। এর আনসারে আমরা লিখব I think the family lives in a village, অর্থাৎ আমি মনে করি পরিবারটি একটি গ্রামে বাস করে। এরপর বিয়ের মধ্যে কোয়েশ্চেনটা হলো ask and answer the question in pairs, what do you see in picture one two three four five six, অর্থাৎ জোড়ায় প্রশ্ন করো এবং উত্তর দাও তুমি এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর ছবিতে কি দেখতে পাচ্ছ। এখানে প্রথম যে পিকচারটা আছে, এই যে দেখো ছয়টার মধ্যে প্রথমটা যেটা সেটা হলো picture one, Missus Nazma is cooking food, অর্থাৎ জনাবা নাজমা খাবার রান্না করতেছেন এক নাম্বার ছবিতে। এবং ছবি দুইয়ের মধ্যে দেখো, এটার জন্য আমরা লিখব Missus Nazma is serving food to her husband and daughters, জনাবা নাজমা তার স্বামী ও কন্যাদের খাবার পরিবেশন করছেন। এরপর পিকচার থ্রিটা হলো এইটা, এটার জন্য আমরা লিখব Mister Joynul Ali is going out to work holding his box over his head, জনাব জয়নুল আলী মাথার উপরে বাক্স রেখে কাজে বের হচ্ছেন। এরপর পিকচার চার হলো এইটা, এটার জন্য আমরা লিখব Missus Nazma is spearing dry stalk from paddy by hitting it against a drum, জনাবা নাজমা ড্রামের সাথে আঘাত করে ধান থেকে শুকনো ডালপালা আলাদা করছেন। এরপর পাঁচ নম্বর কোয়েশ্চেন হলো এইটা, এর অ্যান্সার আমরা লিখব two girls are playing on the ground, দুজন বালিকা মাটিতে খেলছে। তারপর হলো ছয় নম্বর ছবি এইটা, এটার জন্য আমরা লিখব জনাবা Nazma Missus Nazma is separating husk from rice by using a winnowing fan, অর্থাৎ জনাবা নাজমা কুলা ব্যবহার করে চাল থেকে তুষ আলাদা করছেন। এরপর সি এর মধ্যে একটা টেক্সট দেওয়া আছে এখানে, সেটা হলো রিড অ্যাবাউট the family, অর্থাৎ পরিবারটি সম্পর্কে পড়ো। এখান থেকে শুরু, Missus Nazma and Mister Joynul Ali live in a small village with their daughters Mitu, aged seven, and Nitu, aged five. অর্থাৎ মিসেস নাজমা এবং জনাব জয়নুল আলী তাদের দুই মেয়ে সাত বছর বয়সী মিতু এবং পাঁচ বছর বয়সী নিতুকে নিয়ে একটি ছোট গ্রামে বাস করেন। Joynul is a carpenter. Zainul একজন কাঠমিস্ত্রি। He is hired by the villagers to make chairs, tables, pira, low to stool and other furniture. গ্রামবাসীরা তাকে চেয়ার, টেবিল, পিড়া, ছোট টুল এবং অন্যান্য আসবাবপত্র তৈরির জন্য ভাড়া করে। He is also asked to do small repair work. তাকে ছোটখাটো মেরামতের কাজও করতে বলা হয়। But Joynul does not find work every day. কিন্তু জয়নুল প্রতিদিন কাজ পান না। He lives from hand to mouth. তিনি দিন এনে দিন খান। Nazma does all the work at home from morning to night, rain or shine. Nazma সকাল থেকে রাত পর্যন্ত বৃষ্টি হোক বা রোদ, ঘরের সব কাজ করেন। Sometimes she sits with Mitu and Nitu and teaches them Bangla and English alphabets and some numbers. অর্থাৎ মাঝে মাঝে তিনি মিতু এবং নিতুর সাথে বসেন এবং তাদের বাংলা ও ইংরেজি বর্ণমালা এবং কিছু সংখ্যা শেখান। They do not go to school. তারা স্কুলে যায় না। Nazma could study only up to class five. Nazma কেবল পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করতে পেরেছিলেন। Joynul could not study. Zainul পড়াশোনা করতে পারেননি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা চল্লিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডি ই এফ এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।